উপরের থেকে ধরেন, সারাদিনের ঘেটা পায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, এটা ব্রাক সিডের শক্তি দুই ধান। মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, কৃষক ভাই খুশি। এখন ওনার সাথে একটু কথা বলবো। তো ভাই আপনি তো ভালো আছেন, এই জাতটা যে চাষ করছেন এই জাতটা কেমন হয়েছে?
জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
তো আপনি এটা কিভাবে চাষ করলেন? আপনি তো নিজে একজন ব্যবসায়ী, বীজ ব্যবসায়ী, কীটনাশক ব্যবসায়ী এবং নিজেই চাষ করছেন। তা আপনি এটা চাষ করার মূল কারণটা কি?
মূল কারণটা হয়েছে আমি আসলে শুনেছি এই শক্তি টু ধানটা অনেক ভালো ধান, তো আমি কখনো করি নাই, কিন্তু মানুষদের কাছে আমি এই বীজটা বিক্রি করি। তো এইবার নিজের যেহেতু জমি আইছে আছে, তাই বল ভাবলাম যে নিজের জমিতে একটু লাগাইয়া দেখি কি অবস্থা। তো এখন দেখলাম যে আলহামদুলিল্লাহ অনেক ভালো ফসল হয়েছে। আমার এই বিলে যত জমি আছে সবার তুলনায় আমার ধানটা অনেক ভালো ইনশাল্লাহ আল্লাহ পাক দিয়েছেন। তো সেই হিসাবে আমি আশা করব যে মানুষদেরকে এই বীজটা যেন লাগায় ভালো ফসল ঘরে তোলে।
আপনি যে চাষ করছেন আপনার এই এলাকায় ভালো হয়েছে, তা কৃষকেরা কি এটা সম্পর্কে বিস্তারিত জানতে চায় যে এটা কি ধান লাগাইছেন বা কি অবস্থা?
হ্যাঁ, কৃষকরা জিজ্ঞাসা করে যে আপনি কি বীজ লাগাইছেন বা কিভাবে পরিচর্যা করছেন। তা আমি তো একজন কীটনাশক বিক্রেতা বা আমি ইউন এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডে চাকরি করেছি, সেই হিসাবেও আমি মানুষদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি যে আপনারা এই ব্রাকের শক্তি টু ধান লাগান, এটা ফলন অনেক ভালো হয়।
তো ধন্যবাদ ভাই।